কোনটার রেট কত, একটু রেটটা আমাদেরকে একটু জানান।
এটা হচ্ছে যে আপনার বেটকি কোরাল, ভেটকি কোরাল।
এটা ভেটকি কোরাল, এটার রেট
এটা হচ্ছে যে আপনার কেজি 1500 টাকা। আমাদের দুই রকমের বারবিকিউ হয়, একটা হচ্ছে যে আপনার নেট বারবিকিউ, একটা গ্রিল বারবিকিউ।
1500 টাকা। হুম হুম আচ্ছা।
নেট বারবিকিউ যেটা হবে মাঝখানে মাছ দুই পাট করে, এই যে ডেমো দেখতে পারেন এরকম দুই পাট করে আপনার ড্রাই বারবিকিউ হবে।
হুম হুম
এটার রেসিপিটা হবে হলুদ মরিচ গরম মশলা বিড়ি মশলা সর্ষে বাটা দিয়ে একেবারে সিম্পল ভাবে যে সিম্পল রেসিপি দিয়ে করে। আর একটা হচ্ছে আমাদের গ্রিল বারবিকিউ, যেটা জুসি বারবিকিউ হবে, সেটা মাছটারে ফাটবে না, মাছটা এরকমই থাকবে, এরকমই থাকবে। এটা হবে জুসি। এটা আপনার mustard sauce, garlic sauce, white pepper, black pepper, milk Vita butter, lemonade butter, Kashmiri chilli.
জুসি।
এটার জন্য প্রফেশনাল শেফও লাগবে।
আচ্ছা,
এটা যারা বারবিকিউ অথেন্টিক বারবিকিউ করে, যে স্মোকি ফ্লেভার, এটা গ্রিল বারবিকিউতে পাবেন।
হুম
এটা হবে জুসি জুসি।
কোনটার প্রাইস কেমন হবে
এটার প্রাইস হবে কেজি 1500 টাকা, কমপ্লিটলি বারবিকিউ সহ।
বারবিকিউ সহ?
সাথে আমরা কমপ্লিমেন্টারি দু রকমের সস সার্ভ করব, garlic sauce, tomato sauce. Completely আমরা এটা হওয়া পর্যন্ত আমরা সার্ভ করে দেব।
আর কেউ যদি নেট বারবিকিউ নিতে চায় সেক্ষেত্রে প্রাইস কেমন হবে?
সেটাই সেক্ষেত্রে দাম কম পড়বে, এটা কেজি 1300 টাকা পড়বে।
1300 পড়বে।
জি, এটা ড্রাই বারবিকিউ হবে, দুইটা দুই ওয়ে বারবিকিউ হয়।
আচ্ছা, আর এটার প্রাইসটা কেমন ভাই?
একটা একেবারে সিম্পল রেসিপি দিয়ে।
এই যে এটার কথা বললেন,
এটা এখানে মাছের ভিতরে সবচেয়ে সেরা মাছ হলো যে আপনার এটা এটা লাক্ষা মাছ বলে, তেল্লা মাছ বলে, কেউ কেউ ইন্ডিয়ান স্যালমনও বলে। এটা সবচেয়ে সেরা লাখ তেল্লা বলে, তেল্লা বলে।
এটাকে কি লাক্ষা কোরাল বলে? কোরাল কোনটা? কোরাল
আর একটা হলো যে কিংফিশ। এই মাছগুলো সবচেয়ে সেরা মাছ স্বাদের বেলায়, টেস্টের দিক দিয়ে ভরপুর টেস্ট।
টেস্ট।
এগুলা কেজি, হ্যাঁ হ্যাঁ বড় পাই, আমার কাছেও বড়।
এই মাছগুলো তো সম্ভবত আরো বড় হয়, তাই না?
আজকের জন্য এটা আমরা সবসময় রাখি যতটুকু পাই, আজকের বড়টা এটা।
না না না, ওইটা না, এইগুলোর ভেতরে বিশাল বড় হয়।
এটা এটা তো হ্যাঁ বিশাল বড় হয়, বিশাল বড় হয়। এগুলো হলো যে আপনার এটা লাক্ষা, এটা হলো যে কিংফিশ। এটা হলো যে আপনার কেজি 1800 টাকা, কমপ্লিটলি বারবিকিউ গ্রিলে জুসি বারবিকিউ হবে, কমপ্লিটলি 1800 টাকা কেজি পড়বে।
আচ্ছা
সাথে আমরা garlic sauce, tomato sauce free দেবো। আর এটা যদি আপনি নেট বারবিকিউ নেন বা ফ্রাই করে নেন, সেক্ষেত্রে আমরা এটা কেজি 1600 টাকা রাখবো।
আচ্ছা, আমরা যদি কেউ পার্সেল নিতে চায় সেক্ষেত্রেও তো সম্ভব, তাই না?
কমপ্লিটলি আমরা পার্সেল করে দেবো। আমাদের ফয়েল পেপার আছে সুন্দর করে, যে আপনার মিনিমাম 1 ঘন্টা 1.5 ঘন্টা গরম থাকবে। ফয়েল পেপারে আমরা ইয়ে করে মুড়াই দিই।
আচ্ছা ঠিক আছে ভাই, বাকিগুলোর প্রাইসটা একটু বলে দেন।
বাকিগুলো বলতে তারপর কোরালের মাধ্যমে আমাদের সাগরের কোরাল আছে। আরেকটা হলো যে আপনার এই রেড স্ন্যাপার, রেড স্ন্যাপার বা লাল কোরাল, অনেকে এখানে স্থানীয় ভাষায় এটা রাঙ্গাচই বলে, মিডল ইস্টে এটারে শেরি মাছ বলে। এটা কেজি 1500 টাকা।
শেরি মাছ
এটা কমপ্লিটলি আপনার বারবিকিউ, দুই রকমের বারবিকিউ করি। এটা আমরা আপনার গ্রিল বারবিকিউ, এটা কেজি 1500 টাকা, নেট বারবিকিউ কেজি 1300 টাকা। এটা ফ্রাই নিলে আপনার 1300 টাকা করবে, ডিপ ফ্রাই।
সেম গ্রিল ফ্রাই।
হ্যাঁ, ডিপ ফ্রাই হবে।
এটা ওজন কতটুকু আছে এটা?
এটা ওজন আপনার 1 কেজির কাছাকাছি আছে। এটা ওজন হচ্ছে 1 কেজি 940 গ্রাম কম, 940 গ্রাম, 1 কেজি থেকে একটু কম।
আর হ্যাঁ হ্যাঁ, এদিকে হচ্ছে সামুদ্রিক ক্র্যাব আছে, এগুলো পার পিস 400 টাকা।
940 আছে
আমরা ফ্রাই করি, আপনার বারবিকিউ করি, বুনা করি। ছোট বড় আছে সাইজ। কিং ফ্রন আছে, লবস্টার আছে। লবস্টার কেজি হচ্ছে যে 3000 টাকা।
লবস্টার 3000 টাকা।
হ্যাঁ, লবস্টার কেজি 3000 টাকা। এদিকে আছে স্কুইড আছে, স্কুইড পার পিস হচ্ছে যে 100 টাকা। এগুলো আমরা ডিপ ফ্রাই করি। আর এটা হলো অক্টোপাস, অক্টোপাস পার কেজি 1500 টাকা।
অক্টোপাস
এটা ফ্রাই হয়, বুনো হয়, বারবিকিউ হয়, যে কোনোভাবে আপনি নিতে পারবেন।
সবে হয় না।
এটা বেটকি করে না, এগুলো কেজি 1500 টাকা,
এটার দাম কম তো না? এটা কত? 1500। ও, এটাও 1500, এটাও 1500।
এটাও 1500 টাকা। এদিকে আছে লইট্টা। লইট্টা আপনারা যেটা মনে করেন কক্সবাজারের বাইরে এগুলা পান আপনার কোলেস্ট্রল লইট্টা। এগুলা আজকের ধরা মাছ, আজকের আনা মাছ, একদম তরতাজা। এখানে পাবেন, শুধু কক্সবাজারে পাবেন আপনার ফ্রেশ লইট্টা। কক্সবাজারের বাইরে যেগুলো যাবে এগুলো কোলেস্ট্রল হয়ে যাবে।
ভাই দোকানের ঠিকানাটা একটু বলে দেন অন স্ক্রিনে।
এগুলো স্বাদ মান। আমাদের ঠিকানা হচ্ছে যে আপনার সুগন্ধা পয়েন্ট, সুগন্ধা পয়েন্ট, আপনার সিগাল রোড, হাড়ি রেস্টুরেন্ট।
আচ্ছা।
এগুলোর ভিতরে তো কাট নাই, কোনো কাটা নাই।
মাঝখানে একটা কাটা আছে, আছে ছোট আছে।